আসসালামু আলাইকুম আজও খেলা সুকুমার রায় সোনার মেঘে আলতা ঢেলে সিঁদুর মেঘে গাই সকাল সাজে সূর্যি মামা নৃত্যি আসে যাই নিত্যি খেলে রঙের খেলা আকাশ ভরে ভরে আপন ছবি আপনি মুছে আঁকে নতুন করে হরের ছবি মিলিয়ে দিল দিনের আলো জেলে সাজের আকার রঙিন ছবি রাতের কালি ঢেলে আবার আকে আবার মসে দিনের পরে দিন আপন সাথে আপন খেলা চলে বিরামহীন কুরাই নাকি সোনার খেলা রঙের নাহি পার কেউ কি জানে কাহার সাথে এমন খেলা তার সেই খেলা যে ধরার বুকে আলোর গানে গানে উড়ছে জেগে সেই কথা কি সূর্যি মামা জানে ধন্যবাদ